আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আপনাদের ভাইয়া দেখেন কি করতেছে। ঘর হইলো, ঘরের মধ্যে আবার কতগুলো যে এগুলো লাগাবে, এগুলো লাগানোর জন্য এগুলো নিয়ে আসছে। ওই ঘরের বেডরুমে লাগাইতে চাইছিল, পরে আমি হচ্ছে বেডরুমে লাগাইতে দেই নাই, কারণ বেডরুমে অলরেডি কতগুলো লাগানো আছে। তো ভাবলাম হচ্ছে গেস্ট রুমে লাগাই। তো এই রুমে হচ্ছে গিয়া লাগাইতে নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে সব আল্লাহ মালিক, বুঝছেন, কাবা শরীফ, আল্লাহর নাম, তারপর হচ্ছে আরো অনেক ধরনের ডিজাইনগুলো সুন্দর সুন্দর।
হুম,
এই যে দেখছেন,
আলেক্সা।
এই মসজিদটা একদম বেমানান হয়ে গেল। রাজ, তুমি ধাম করে এটারই খুললা লাইলা,
কেন কিসে তো সমস্যা কি? এটা আমি রাখি
আটা যাবো কেন?
না, এটা যেত না। তারপর কি দেবো? এটা কই, এটা কই, বামে দেবো না ডাইনে দেবো?
তো এটা ডাইনে দাও।
দাও, তারপর এটা দাও, বামেরটা দাও। আচ্ছা মিলাই দিলাম না, একটু ফাঁক রাখলাম।
হ্যাঁ সাত,
এটা মাঝখানে দিয়ে দেই।
না ধরো আগে এটাই লাগাও, ওটা লাগাও, পরে হেসে বুঝুম না, ওটা যেমন আছে আমরা থাক।
হুম,
একটা মসজিদ নিয়েছে এতগুলো ইয়ের মধ্যে একটা মসজিদ আনছে।
তো খারাপ কি? ওইটাও তো ওই যে কাবা শরীফ।
কয় টাকা করে পিস?
পঁচিশ টাকা পিস।
কত আনছো? পাঁচশো টাকার না তিনশো টাকার?
চারশো টাকা।
আপনাকে ভাইয়া যা মন চায় তাই করে। এগুলো ফুলের মধ্যে লাগাইতেছে দুইটা, একটা জাহাজ একটা সূর্য। মানে ফুলের মধ্যে যে ফুলই থাকতে হয় এটা তার বোধগম্যের বাইরে।
ফুলে একটু আলো বাতাস লাগে না, একটু ঘুরতে মুরতে যাইতে মন চায় না।
চুপ থাকো, দাও, তুমি যেটা করতেছো ওটা করো।
এটা কোনটা দিছ কইতার ভাই?
হুম, ওই যে আমার ঘরে যেটা লাগানো গোল, এটা
এটা কোনটা দিছ?
তারপরে মাঝখানে একটা দাও, এটা দিব মাঝখানে।
ও মাঝখানে এটা না, মাঝখানে এটা দাও।
আমার মনে হয় মাঝখানে ওটা দিলে ভালো হয়। আলেক্সা, আপনারা কোন তো এটা মাঝখানে দিলে ভালো হয় না?
মসজিদ আমার কাছে যে জায়গায় ভালোই লাগতেছে না।
কে
তাও তোমার মন চাইলে দাও,
এটা খারাপ কোন?
দাও তোমার মন চাইলে দাও, তোমার মন চাইলে আমি না করবো না, দাও।
ওই খাইতেছ তখন লেবুই খাও
এত চুকা রে।
তো এই তো আমি হচ্ছে আমার বাসা থেকে মার বাসায় চলে আসছি।
না,
আসছি হচ্ছে গতকালকে রাতের বেলা। তো শারাফাত শারিফারা
এই নালাই না, ওই দুকটা খাই।
কো গতকালকে লাইটে আইছো এখন এইমাত্র
খাওয়া দাওয়া করতেছে।
সত্য কথা কইছো।
দি দাদি যখন ভাইয়া গেছো স্কুলে শুন দিয়ে আইলা।
আমি রাত্রেই আসছি, তোমরা ছিলা না, এটা তোমাদের সমস্যা।
হুম
তো এখানে আসার পরে হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম।
মিথ্যা কথা।
দুপুরবেলা হচ্ছে এই যে মুরগির দূর মুরগির ডিম খেলাম, তারপর হচ্ছে ডাল, ইলিশ মাছের তরকারি, এগুলো হচ্ছে আমার ছোট মামি পাঠাইছে, সেগুলোই হলো আমরা খাইতেছি সবাই মিলে। আর শারাফাত শারিফা খুব মজা করে খাইতেছে লেবু দিয়ে, তাই না?
হুম,
না শারিফা, লেবু দিয়ে চটকায় চটকায় আনা।
আর দুটো লমু, আর অল্প কটা লই, এই কটা লই। হ্যাঁ
আমার তো তিন নিবা,
আচ্ছা,
এক না নিছ তিন।
আর আমার বড় ভাই অবশেষে হচ্ছে রিং লাইটটা বাসায় আনছে, এটারে কারখানায় নিয়ে গেছিল, তো বাসায় আনছে।
আমি তো আমি খাব না, আমি ভাজা টমেটো খাই না।
বাজা না রান্না।
না।
দেখেন পাতলা লাগতেছে, বুঝছেন?
হুম।
এটা ধুইলে আরো মাছ ছেড়ে দিব, এটা তখন মার দেওয়া, ধুইলে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তা
হ্যাঁ, তাহলে একটু পাতলা হইব।
আরো মাছ ছেড়ে দেবো, কিন্তু তখন পাতলা হইবে। কিন্তু আমার মনে হয় না ভুসকা উঠবো। এই কাপড় দেখে মনে হয় ভুসকা উঠবো, কিন্তু এই জায়গায় দেখে মনে হয় ভুসকা উঠবো না, এই জায়গার ইয়েটাও একটু ভারী।
না, ওইটাই। হ্যাঁ।
এই কি হলো, সবাই সালাম টালাম নাই, আদব কায়দা নাই, সবাই ভুলে গেছে গা।
আচ্ছা বুঝতে পারিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।
আশ্চর্য, সবাই সালাম দিতেছে, ওয়ালাইকুম আসসালাম করতে হবে না,
না, ঠিকই আছে বিষয়টা। চলো।
দেখছেন, কেউ আদব কায়দা নাই, সব দিয়ে গেছে।
সব আদব কায়দা কুট কুটকে ভাড়া হয়ে রাজ কি আন্দার।
এই ঠান্ডা বলে লাগে না, তাহলে এটা গায়ে কেন? আচ্ছা ঠিক আছে। আমরা তো বাইরে এসে নিয়ে আইছি, যে ঠান্ডা বাতাস।
আঙ্গো ভাই আর্টিফিশিয়াল।
আপনারা আপনারা হচ্ছেন গিয়ে অসুস্থ, আমরা সুস্থ।
না না, আমরা সুস্থই আছি। আমাদের মাঠের সামনে যে বাতাস, দাঁড়ায় থাকলে বুঝতা।
এই ব্যক্তিরা দেখলে মনে হইতেছে যে বাংলাদেশে শীত পড়ছে।
শীতের দিন এসে না, দেশের ভিডিও দেখলে আবার বোঝা যায়, কিন্তু ঢাকা শহরে এখনো শীতের জামা কেউ পরে না।
কই থেকে ঢাকা শহরে এখন শীত শুরুই হয় নাই।
মুনিয়া, আমরা শীতের পোশাক পরা একজনের যে সোয়েটার জাম্পার হ্যাঁ পরা শুরু করছে।
কি কয়
জি কেন রে?
কারা এরা? এরা কারা জিজ্ঞান নাই?
এরা কারা আসলে?
আপনারা চান কি আসলে?
আমি এটাই কইতেছি যে শীত সব
আমি দেখলে সিরিয়াসলি জিজ্ঞাসা, আপনারা আসলে চান কি?
সব শীত আপনারা নামা লাইতেছেন অক্ষণে, শীত আসার আগেই।
দুজন দুই মূল্য পয়সা তো এই কারণে ফ্রেমে পাচ্ছি না।
না, এই জন্য হইলো আমার মনে হইতাছে বুঝছেন যে এইটাই ভুসকা উঠবো না, মানে এই জন্য মনে হইতাছে, কারণ আমরা একটা ঘরে ভুসকা উঠোনের চাদর আছে।
ও আচ্ছা, ফ্রেমে পাচ্ছে না। আচ্ছা দেখি, কোল বালিশের কাপড় দিছে।
হ্যাঁ ওই যে
হ্যাঁ।
সুন্দর, ঠিক আছে। এটাই আমি ভাবতেছি যে যেহেতু এই সাইডটা পাতলা, আমার না না, আমি তো একটা কিনছিলাম ওই যে হলুদ কিনছিলাম না, ওইটা সব সহ সাড়ে চারশো টাকা, ডেলিভারি চার্জ সব সাড়ে চারশো পড়ছে।
না উঠার চান্সেস আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মনির মু থাকেন আজকে আমাদের সাথে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
স্বামী আমার
আমরা কিছুক্ষণের মধ্যে বুট বাগার দিয়ে খাবো, চায়না বুট।
ইনশাল্লাহ, ঠিক আছে। তো স্বামী আবার সাভার গেছে, আমি চরে আসছি।
সে আসছে খাবার দিতে।
ও
না না, আমার স্বামী না আমার
আগে দল পাক করে আলাইছে, এখন খালি বাকার দেওয়া বাকি আছিল। হ্যাঁ, তাই বাকার দাবি দিলাম।
আমার স্বামী আমার বলতেছে যে ও তো চলে গেছে, তাহলে তোমাকে বাসায় এসে কি আমি পাবো? আগে সেটা শিওর আমি বলতে পারছি না, আমি যদি না পাবো আমি তোমাকে ফোন দিয়ে জানাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে জানাবো।
হ্যাঁ, মানে ওনারা হইলো ডাল খিচুড়ি বানা লাইছিল।
আরেকজন লগ, এই লগে আরেকজন হইলে ভালো হইতো না, সেই লেভেলের একটা লুডো খেলা হইতো।
হ্যাঁ হ্যাঁ
হুম,
একদম।
না আর বিবিরে কম।
না আর বাবু টেওটা লইয়া হ্যাঁ টেওটাই সামলাইবো না আবার লুডো খেলা
না মনে থাকলে ওরা ফেলবো দিকে সঙ্গে দেখো
কারে?
না ভাবি রে।
ও, না যে ক্যাসেট পরে অডিও গান সবাই রেহন তৈব।
কি
আর এই যে আপনার যে ডিভিডি ক্যাসেট, এই যে এই ডিভিডি আবার ভিসিআর এর মতো না পড়বো।
হক।
আমাকে বুঝে হক হলো না বুঝে হক হলো বাবা।
ওই একটা হইব, এটা কি আম্মু?
হম এরকমই।
হ্যাঁ আচ্ছা।
আমি সারাক্ষণ গেমস খেলতে থাকি, গেমস লাগাইছে নাকি গেমস খেলে এদিক দিয়ে মোবাইল, আমি পিস দিয়ে খেলে
তা আপনাদের আপু আহ, বান্ধবী আসবে দেখা আমারে দিয়া বুট রে ভিজাইলো।
এই এখন কিসের আজান দেয়? এশার আজান সে কখন দিছে?
আটটা দশ পনেরো পর্যন্ত দিতেই থাকবো সব জায়গায়।
ও আজান দিচ্ছে তো আমরা একটু স্টপ থাকি।
এই যে একটা।
হ্যাঁ।
আমি আটটা চল্লিশে রওনা দিছি।
মানে আজানটা হলো কি, ওই যে এদিকের দুইটা মসজিদ মনে হয় একটু পাঁচ মিনিট এদিক সেদিক কইরা আজানটা দেয়, বুঝছো? এই যে একটা হলো নদীর পাড়ের সাইডে, আর একটা হলো যে মাদ্রাসার গলি। এখন যেটা দিতেছে এটা হলো মাদ্রাসার গলিটা। এই যে যে গলিতে তুমি ভয় পাইছো,
হুম বুঝছি,
এটা কেন বললাম যে একটু আগ পিস করে দেয়, মানে এটা আমি খেয়াল করে দেখছি। ফজর রাত্রের দাও ভোর রাতে।
মনে মনে বারবারই কইতাছি হারবে যদি বুসকা না হবে তাহলে দিচ্ছ।
সুন্দর লাগে কিন্তু না?
আরে ও
অনেক সুন্দর লাগতাছে, সাদাই না, মানে ওয়াল সাদা না, এটা ফুটা হয়েছে, এই জন্য বললাম।
আরো দুটা চাদর আনছো, ওই দুটা চাদর ওই ঘরে একটা বিছানো আছে আর আরেকটা
তোমার একটা চাদর আছিল পিঙ্ক কালার, ওটা অনেক সুন্দর চাদর,
ওই চাদরটা এক বাইতে,
আসিল না আছে কোনটা
মানে আছে আছে আমি বিছাইতে দেখছিলাম
হ্যাঁ গো বাইতে বাইতে না, এই বাইতে
দেখেন তো, এটা দেখেন তো
ভিডিও।
নাই, পিঙ্ক কালারের গিফট দিছিল।
আরে ওদিনকাও দেখছি আমি বিছাইতে, ভিডিওতেই দেখছি।
আঙ্গো ওই ঘরে আবার পিঙ্ক কালারের কই চাদর দেখেন,
আমরা খোলেন কারণ আলমারি সব চাদরের জায়গায়।
আমি তোমার বলি পিঙ্ক কালার না, মানে গোলাপি কালার ভিতরে হচ্ছে আবার সাদা ফুল চাদরটা। একটা চাদর উঠাইছে আর ওই চাদরটা বিছাইতেছিল, আর রাজবা কইতাছে যে এই চাদরটা বিছাইলে ঘরটা ফুলটাও থাকে। আমার ভিডিওতেই আছে।
গোলাপি কালারের চাদর,
হ্যাঁ, কিন্তু চাদরের কি কোন জায়গায়
ওই যে ওই চাদর
গোলাপি কালারের তো কোনো চাদর মাদর নাই।
আমি তো এটাই
আমি দেখছি নাই,
তাহলে ক্যামেরায় মনে হয় রং চেঞ্জ হয়ে গেছে। হে হে হে,
স্পষ্ট গোলাপি কালার।
এটা হইতে পারে, কারণ আমাদের বাসায় বর্তমানে গোলাপি কালারের চাদর
তাহলে আমি কি ভুল দেখছি?
মানে একটা ছিল, এক আপু হলো ওই যে কমফোর্টের সাথে গিফট করছিল,
উপহার দিছিল, ওইটাও আমার ওই বাসায় গেছিলাম
ওটা তো আমি দেখছি ভাই, কিন্তু এই যে কিছুদিন আগে ও পিঙ্ক কালার আর হচ্ছে ওটার উপরে সাদা ফুল দেওয়া ছাপা, মানে এত ভালো লাগছে।
কিছুদিন আগে কোনো।
আমি একদম বলতেছিলাম যে স্ক্রিনশটটা রাখার জন্য, যে অন্য কোথাও আমি আনলে হয়তো ওইটা আমি
ওই ভিডিওটা আছে না, ওই ভিডিওটা ছাড়েন তাহলে তো আমরা বুঝালাম।
ভিডিওটা তো আছে, কিন্তু ভিডিওটা যে কোন ভিডিওটা এটাই তো মনে করতেছে না।
আমরা হলো পিঙ্ক কালারের চাদর লিয়া মারামারি করতেছি।
আর পিঙ্ক কালার আগে অনেক পছন্দ এই মাইয়ার, আমগো শারিফার,
হুম,
এই তো pink colour baby, pink baby,
হ্যাঁ,
এরা এরা এরা
এই তো সাদা কালার পরে লাইছে।
এরা পিঙ্কের উপরে ক্রাশ খায় দিন বেড়ে।
কে আসকে মনে করো যদি যেদিনকার লাল শার্ট দিয়ে ওরা ভাত দেন দেয় সেই লেভেলের খুশি, ভাতটা পিঙ্ক কালার এটার চেয়ে বেশি খুশি হয়ে দেখাবো ভাইয়া। মনে করো ভাত খাই ও শখ করা, আম্মু তোমার খাওয়া দিতে হবে না আজকে, আমি নিজে খাই আর দিও।
ভালো তো শাকসবজি খায়, পিঙ্ক কালার দেখা যদি শাকসবজি খায়,
আল্লাহ ও সব খায়,
আমি মাশাল্লাহ, আমি আলহামদুলিল্লাহ, হ্যাঁ কোনো কিছু বাসে না।
যাক আলহামদুলিল্লাহ সব খাওয়াই ভালো।
আর কালিজিরা ভর্তা করে দিলে ভাইয়া আলহামদুলিল্লাহ, গরুর মাংস লাগবো না।
হ্যাঁ কোনো কিছু বাঁচে না। এই বয়সের বাচ্চারা যেমন কয় না মাছ ছাড়া খামো না, মাংস ছাড়া খামো না, কিন্তু আর এই ধরনের কোনো
হুম, না
না এই আপনারা তো গরুর মাংস খানই না, আপনি গরুর মাংস উঠাইছেন কে?
চিন্তা করে নেই। না খাই
খাই তো আমি এখন।
এ, এ, এ,
খাই তো, হ্যাঁ, অ্যালার্জির সমস্যা গেছে গা, এখন খায়।
এখন অ্যালার্জির প্রবলেম।
হ্যাঁ তাই নেই
হ্যাঁ, অ্যালার্জির সমস্যা গেছে গা।
এখন আমিও এখন আমি খাই।
কে ওই ওই অ্যালার্জি কাটলো কেমনে?
কাটাইছি।
আচ্ছা, এই বিষয়টা আমরা একটু পরে বলতেছি, বা আমরা একটু স্কেপ করি, আমরা আগে ঘটনাটা শুনে লই।
কত জঘন্য ভালো ব্যবহার। ওপেন করছো?
তো এখন হলো চলে আসছি রান্নাঘরে। এতক্ষণ মোটামুটি আড্ডা দিলাম, আর আড্ডা দেওয়ার পাশাপাশি কিছু না কিছু তো খাওয়াইতেও হয়, এই কারণে হলো আসলাম রান্নাঘরে একটু চায়না বুট বাগার দিই। চায়না বুট না চীনা বুট কি কয় এটা রে? ছোলা, ছোলা তাই না?
হুম।
একটু ছোলা বাগার দিব, সিদ্ধ করে রাখছিলাম আরো আগেই যাতে করে নষ্ট না হয়ে যায়। সিদ্ধ করে ফ্রিজে রাখছিলাম, এখন জাস্ট ওইটা বাগার দিব। তো এই যে এখানে হলো পটল ভাজি হইতাছে, আমি হলো রান্না বসাই দিছি। যে বুট বুট ভুনা করার জন্য দেখছিলেন, মানে ছোলা ভুনা করার জন্য রেডি করতেছিলাম। তো ছোলা ভুনা করা শেষ, খাওয়া শেষ, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওইটা শেষ করে কতক্ষণ আড্ডা দিলাম, আড্ডা দিয়ে হলো চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আর রান্না করার জন্য প্রথমে হলো পটল ভাজতেছি। এই পটল ভাজা দিয়ে আপনাদের ভাই ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবে। আর হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। হ্যাঁ, সেটার জন্য এই যে দেখেন এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা জিরা, কাঁচা মরিচ, এই চারটার ব্লেন্ড, মানে ব্লেন্ড করি নাই, পাটায় বাটছি আর কি, বাটা আছে। আর এখানে হচ্ছে যে ইলিশের মধ্যে লবণ হলুদ মাখায় রাখছি। আর এই যে হচ্ছে তরকারি, এই যে তরকারি কাইটা রেডি করে রাখছি, জাস্ট বসাই দিব আর কি। আমার এখানে কুকারে ভাত বসিয়ে দিচ্ছি, এখানে আর কিছু নাই। আর এই যে দেখতেছেন ভাজিটা, এই ভাজিটা আমি গতকালকে করছিলাম, এত মজাদার একটা ভাজি, আমার এত পছন্দের, আমার অনেক ভালো লাগছে এটা খাই আর কি। তো এই জন্য হচ্ছে ফ্রিজে রেখে দিছিলাম যে যখন হচ্ছে আবার ভাত খাবো তখন এটা নিয়ে খাবো আর কি, এত ভালো লাগছে।
আমার পটল ভাজা মোটামুটি কমপ্লিট, এখন জাস্ট উঠাই ফেলবো। হ্যাঁ, পটল ভাজা হয়ে গেছে, এখন জাস্ট উঠাবো। যদিও আমি একটু বেশি খাই, মানে এত জিরা খাওয়া উচিত না, এত জিরা খাইলে এত জিরা খাইলে তো আপনার মাছের স্বাদ পাওয়া যাবে না, খালি জিরার একটা ফ্লেভার আইব না।
হুম,
কিন্তু আমার হইলেও হাতে কম ওঠে না জিরা, যখনই রাঁধতে যাই মানে এতটুকু করে জিরা ওঠে।
জিরা খাওয়া ভালো তো।
তো এখন হচ্ছে ওই জিরার জিরার যে পেস্ট ছিল আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচের পেস্ট, ওইটা দিয়ে হচ্ছে কষাইতেছি। এটা হইলে দেন হচ্ছে যে তরকারি দিয়ে দিব, ওটার জন্য ওই যে পানি রাখছি।
গুণবতী, অনেক গুণবতী।
তো এই যে পটল আর আলু হচ্ছে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এখন কষাইতেছি।